হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের আলোচনার বিষয় AEC/MIL Bengali থেকে অতি গুরুত্বপূর্ণ তোমাদের মহেশ গল্প যে রয়েছে সিলেবাসে, সেখান থেকে আজকে সাজেশন আলোচনা করবো 10 নম্বরে। থার্ড সেমিস্টারে যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের কম্পালসারি এবছর AEC/MIL Bengali রয়েছে। তো তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এবং তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে, অনলাইনে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, যেখানে 10 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে সেই নিয়ে আলোচনা করবো। প্রথম প্রশ্ন, মহেশ গল্পটি কেবলমাত্র একটি প্রাণীর গল্প নয়, এটি জমিদার শ্রেণীর শোষণ এবং হতদরিদ্র কৃষক জীবনের করুণ অলেখ্য, যুক্তিসহ আলোচনা করো। প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। দ্বিতীয় প্রশ্ন, মহেশ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই প্রশ্নটা যদি 10-এর জন্য আসে মহেশ গল্প থেকে, এই প্রশ্নটা আসার সম্ভাবনা একদম 100-এ 200% রয়েছে। খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে। নেক্সট প্রশ্ন, গফুর চরিত্রটির মানসিক দ্বন্দ্ব এবং চরম অসহায়তা বিশ্লেষণ করো। এটা অত ভালো মতো না পড়লেও চলবে। মাত্র দুটো প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বা, প্রথম প্রশ্ন আর গল্পের নামকরণের সার্থকতা। এই দুটো প্রশ্ন পড়লে তোমাদের মহেশ গল্প থেকে আর কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। যারা আমার প্রথম ভিডিওগুলো দেখোনি, পার্ট ওয়ানে যেখানে 2 নম্বরের প্রশ্নগুলো দেওয়া হয়েছে, পার্ট টুতে যেখানে 5 নম্বরের প্রশ্নগুলো দেওয়া হয়েছে, সেই প্রশ্নগুলো ভালো করে দেখো এবং 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলো খুব ভালো করে পড়ো, তোমরা একেবারে 100% কমন পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছতে পারে। Thank you so much, thanks for watching. After all, thank you.